আলহামদুলিল্লাহি আলা আলাইহি ওয়াশ-শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তাযীমান লিশা'নিহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহ ওয়া রাসূলুহু আদ-দাঈ ইলা রিদওয়ানিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, সেটা হচ্ছে মৃত ব্যক্তির অধিকার। আপনার আব্বা, আম্মা, ছেলে, আত্মীয় স্বজন, প্রতিবেশী যেই মারা গিয়েছে, মৃত ব্যক্তির অধিকার আছে আমাদের উপর। সংক্ষেপে প্রথম যদি বলি কি ওয়ার্ডগুলো, তাজহিজুল মাইয়িত, মৃত ব্যক্তিকে প্রস্তুত করা, গোসল টোসল করানো ইত্যাদি, জানাজায় ভিতরে আসবে। 2 নম্বর হলো মৃত ব্যক্তি যদি কোনো ঋণ রেখে মারা যায় তাহলে দ্রুত তার ঋণ পরিশোধ করে দেয়া। 3 নম্বর হলো যদি কোনো ওসিয়ত করে যায়, ওসিয়ত পূরণ করা। ওসিয়ত কখনো নিজের উত্তরাধিকারের জন্য করা যায় না, ওসিয়ত করতে হয় অন্য ব্যক্তির জন্য। যেমন অমুক ব্যক্তি, তাকে আমার সম্পদ থেকে এত টাকা, এতটুকু জমি, একটা ঘর করে দিও, এভাবে আর কি। 4 নম্বর হলো মৃত ব্যক্তির জানাজা সহ দোয়া করা। 5টি কাজ দেরি না করে দ্রুত করা উত্তম। পাপ করলে তওবা করা। পাপ কাজ এই মুহূর্তে হয়েছে, এই মুহূর্তেই আল্লাহর কাছে তওবা করব। ঋণ পরিশোধ করে দেয়া। 3 হলো একরামুদ দয়ফ, মেহমানের মেহমানদারি করা, দেরি করতে নেই। ছেলে সন্তান বিয়ের উপযুক্ত হলে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে শাদী করায় দেয়া এবং মৃত ব্যক্তিকে দেরি না করে অতি দ্রুত মাটি দিয়ে দেওয়ার ব্যবস্থা করা। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, এবার আমি চলে যাচ্ছি বিস্তারিত আলোচনা। 1 নম্বর, নিজের আত্মীয় স্বজন হোক, যে কেউ মারা গেলে তাকে প্রথম গোসল দেয়া এবং কাফন পরানো, এটা তার অধিকার। এবার যাচ্ছি তার গোসল এবং কাফন, এই দুই ব্যাপারে।
তো এখন গোসল থেকে শুরু হবে। গোসল দিতে গেলে এটা ঠিক আছে, আমাদের সমাজে আছে একটা ছোট খাটলি বা চৌকির উপরে একটুখানি উঁচু জায়গায় গোসল দেওয়ার জন্য ওনাকে শোয়াই দেয়া, নারী হোক পুরুষ হোক, তখন তার গায়ে আগে যে সমস্ত দুনিয়াবি কাপড় ছিল, এ তোমার দুনিয়ার কাপড় এখন খুলে ফেলা হচ্ছে। খুলে উপরে সতর ডেকে দেবে, অর্থাৎ উপরে কাপড় দিয়ে দেবে। যিনি গোসল দেবেন তিনি বিশ্বস্ত হওয়া, নেককার হওয়া উত্তম আর কি। বিশ্বস্ত, নেককার, দিনদার হওয়া ভালো। যাই হোক, নেককার লোক দিয়ে গোসল দেয়া এখন সমাজে প্রায় মসজিদ ভিত্তিক সব জায়গায় যেখানে জানাজার ব্যবস্থা আছে সেখানে গোসল টোসলের ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ ভালো। ইবনে মাজাতে একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিয়াগসিলা মাউতাকুম আল মা'মুন, তোমাদের মৃতদেরকে গোসল দেয় যেন নেককার বিশ্বস্ত মানুষগুলো, তাদেরকে যেন গোসল দেয়। গোসল দেওয়ার সময় আমরা যেমন গোসল করার সময় যদি ফরজ গোসল হয় নিয়ত করতে হয়, অনুরূপভাবে অন্তরে এটা আসবে, নিয়তটা করে নিতে হবে যে আমি এই মৃত ব্যক্তিকে ইসলামের নির্দেশ অনুযায়ী আমি এনাকে গোসল দিচ্ছি, নিয়ত করতে হবে। এরপর হলো গোসলের নিয়ম, ডান দিক থেকে শুরু করা, লজ্জাস্থানে সরাসরি হাত দেয়া যাবে না, ওই হাতের মধ্যে গ্লাভস যেটা আর কি, অথবা কাপড় দিয়ে তৈরি করে নিয়ে, যাতে করে সরাসরি হাতটা লজ্জাস্থান স্পর্শ না করতে পারে। এরপর হলো অজু করানো। অজু করতে মুখের ভিতরে পানি দেবে না, নাকের ভিতরে পানি দেবে না, শুধুমাত্র অজুর অঙ্গগুলোর মধ্যে, যেমন চেহারার উপরে হাত বুলিয়ে সুন্দর করে চেহারাটা ধুয়ে দেবে। এরপরে ঠিক অজু আমরা যেভাবে করি, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সবগুলো ওভাবে ইয়ে করবে। এরপর হলো একটু পানি গরম করে নিয়ে ওর মধ্যে বড়ই পাতা দিয়ে সে পানি দিয়ে গোসল করা উত্তম। সাবান ব্যবহার করা যাবে কিনা, প্রয়োজনে আহলে ইলম বলেছেন যে সাবান ইচ্ছে করলে সাবানও ব্যবহার করতে পারে। গোসলের সময় প্রত্যেকটা অঙ্গ তিনবার ধৌত করা। গোসল শেষ করার পরে আতর সুগন্ধি লাগিয়ে দেয়া।
আল্লাহু আকবার। আমাদের মৃতদের সম্মান এখন জীবিত থাকতে আরো বেশি বেড়ে গেছে। আমরা সুন্দর করে গোসল দিয়ে, তাও ওযুর সময় মুখে পানি দেওয়া যাবে না, নাকের ভিতরে পানি দেবে না, এখন তার উনি নাকের পানি নিজে ঝেড়ে ফেলতে পারবে না। আমাদের শুধু মৃতদেরকে মাটি দেয়া দেখে অনেক অমুসলিম মুসলমান হয়ে গিয়েছে। নিজে যেই বাবা নিজকে ছেলেকে এতটা বছর খাওয়ালো, সেই বাবাকে বড় ছেলে টেনে নিয়ে মুখের মধ্যে আগুন দিয়ে মুখাগ্নি করে। এটা অন্য ধর্মের, সেটা তাদের ব্যাপার, তারা বুঝবে। কিন্তু আমাদের দিনটা হচ্ছে ফিতরতের দিন, ন্যাচারাল দিন। বিবেককে জিজ্ঞাসা করেন যে আব্বা এত বছর আমাকে খাইয়েছে, পান করাইছে, আমার জন্য সব ছেড়ে গেল, সে বাবার মুখে আমি আগুন দিয়ে আমি মুখাগ্নি করব। শুনতেও তো কেমন লাগে। হাকিম থেকে একটা হাদিস বর্ণিত আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওসিয়ত করে গিয়েছেন, তার কাছে মেশক আম্বার যেটাকে বলা হয়, বা আওসা আন ইউহান্নাত বিহি, তখন তিনি ওসিয়ত করে গিয়েছেন যে আমি মৃত্যুর পর আমার এই মেশক আমাকে লাগিয়ে দিবে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এরপরে হলো স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে, স্ত্রী স্বামীকে গোসল দিতে পারবে, এ সম্পর্কে ফুকাহায়ে কেরাম একমত পোষণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাউ ইস্তাকবালতু মিন আমরি মা ইস্তাদবারতু মা গাসালান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা নিসাউহু। আম্মাজান আয়েশা বলেন, আমি কোনো কাজে অগ্রগামী হলে সেখান থেকে আর পিছপা হই না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুর পরে গোসল দিয়েছেন ওনার স্ত্রীরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল দিয়েছেন। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদা কাপড়ে দাফন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আলবিসু মিন সিয়াবিকুম আল বিদ, তোমরা পোশাক পরার মধ্যে সাদা কাপড় পরো। ফাইন্নাহা মিন খাইরি সিয়াবিকুম, কাপড় এর মধ্যে সবচেয়ে উত্তম কাপড় হলো সাদা কাপড়। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, এবং এই সাদা কাপড় দিয়েই তোমাদের মৃতদেরকে তোমরা কাফন পরাও। পুরুষের জন্য 3 কাপড়, মেয়েদের জন্য 5 কাপড়। এরপরে চলে যাচ্ছি মৃত ব্যক্তির পয়সা থেকে 3টা তার নিজের পয়সায় হয়ে থাকে। একটা হলো যেমন তার কাফন পরানো, এরপরে হলো ঋণ থাকলে ঋণ পরিশোধ করে দেয়া, ওসিয়ত করলে ওসিয়ত আদায় করা, এটা মৃত ব্যক্তির সম্পদ থেকে। একটা হলো আমাদের পক্ষ থেকে, সেটা হলো দোয়া। এই বিষয়গুলোর পরে এখন চলে যাচ্ছি সালাত কিভাবে আদায় করব। সালাত আদায় করতে গিয়ে কি পড়তে হবে? এক, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তারপরে সূরা ফাতিহা পড়া, এটা পক্ষে দলিলটা বেশি মজবুত। অনেকে শুধু সানা পড়ে, এর চাইতে সূরা ফাতিহা দলিলটাই মজবুত বেশি, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোনো নামাজে হবে না যদি সূরা ফাতিহা পড়া না হয়। এই দৃষ্টিকোণ থেকে সূরা ফাতিহা পড়বেন। প্রথম তাকবীর হলো, প্রথম তাকবীরের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে সূরা ফাতিহা পাঠ করবেন। দ্বিতীয় তাকবীরের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সালাত এবং সালাম পাঠ করা, যেটা আমরা সালাতের মধ্যে পড়ি, তাশাহুদের পরে যেটা পড়ি। তৃতীয় তাকবীরের পরে মৃত ব্যক্তির জন্য দোয়া করা। আমরা আমভাবে একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা, এটা পারেন সবাই। এটাকে বলা হয় আদ-দোয়া আল আম, সার্বিক দোয়া করা, সকল মৃতরা এর মধ্যে ঢুকে গেল। কিন্তু যেই জানাজাটাকে সামনে রেখে আমি জানাজার নামাজে দাঁড়িয়েছি, ওনার জন্য প্রায় অনেকখানি একটা বাক্য বলা হয় না। হাদিসে অনেকগুলো দোয়া এসেছে। যদি পুরুষ হয় তাহলে বলবে আল্লাহুম্মা গফির লাহু, মানে আপনি যেভাবে আছেন সর্বনামটা হলো আল্লাহ এনাকে আপনি মাফ করে দেন, আমি যাকে সামনে নিয়ে নামাজটা আদায় হচ্ছে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি' মুদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। কিচ্ছু না পারলেও তাইলে অন্তত একটা বাক্য আল্লাহুম্মা গফিরহু, আর মহিলা হলে আল্লাহুম্মা গফিরহা, এই বাক্যটা তো অন্তত মনে থাকবে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এটা যাবে বাচ্চার জন্য যদি হয়, ছোট বাচ্চাদের জন্য সেটা হচ্ছে আল্লাহুম্মা ইজআলহু লানা ফারাতান ওয়া সালাফান ওয়া আজরা। চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরাবেন। এ হলো সংক্ষেপে সালাতটা আদায় হলো। সালাত আদায় হওয়ার পরে তাকে মাটি দেয়া, কবর খোঁড়া হবে, মাটি দেয়া হবে, মাটি পর্যন্ত দেয়া। একটা হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো ব্যক্তির জানাজা পড়লো তাকে আল্লাহ এক কিরাত সওয়াব দান করবেন, আর যে সালাত আদায় করে মাটি দেয়া পর্যন্ত, কবরে গিয়ে তাকে মাটি দেয়া পর্যন্ত সেখানে অবস্থান করলো বা মাটি দিল, তাকে আরেক কিরাত দিবে, দুই কিরাত হবে তার সওয়াব। সাহাবারা বললেন, ইয়া আল্লাহ, দুই কিরাত কি? বললেন যে দুই পাহাড় পরিমাণ সওয়াব দান করবে। এ হলো সংক্ষেপে মৃত ব্যক্তিকে মাটি দেওয়া পর্যন্ত এগুলো তার অধিকার, আমাদের নিকট থেকে ও অধিকার পালন করা। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা ওয়া নাফানা বিল আয়াত ওয়াজ যিকরিল হাকীম।